যারা সব কয়টা অধ্যায় এত ভালো পারে, তারা জৈব রসায়নটা কেন পারে না? হ্যাঁ, এটা পড়ার পলিসিটা কি, এটা পড়ার টেকনিকটা কি, এই জিনিসগুলো আমরা শেয়ার করবো, এগুলো পড়ানো হয়। তোমাদের আরেকটা কমন কোশ্চেন যে সবাই মেইনলি এইচএসসি পরীক্ষার আগে এসে বলো যে ভাইয়া জৈব রসায়ন তো ভালো করে পড়া হয়নি, এটা আমি স্কিপ করতে চাইতেছি, তো এইচএসসিতে এটা স্কিপ করে কি মোটামুটি প্লাস পাওয়া সম্ভব কিনা? বা অনেকেই বলে যে আমি অ্যাডমিশন দিব ঢাকা ইউনিভার্সিটি বা মেডিকেল বা অন্য যে কোনো জায়গাতে, ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি, আমার জৈব রসায়নটা ভালো করে হয়নি, তো আমি কি আসলে পারবো কিনা? তো তাদের ক্ষেত্রে একটা যদি আমি ডিরেক্ট অ্যান্সার দেই যে এইটা আসলে একটা বোকামির কাজ, যে জৈব রসায়নটা ভালো করে না পড়া বা ভালো করে আয়ত্ত না আনা। তুমি যদি একটু বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস করো, তুমি দেখবা যে প্রত্যেক বছর জৈব রসায়ন থেকে সিকিউ তিনটা করে আসে, মানে তোমাদের 8টা সৃজনশীল প্রশ্নের মধ্যে তিনটাই কিন্তু জৈব রসায়ন থেকে আসতেছে। আর যদি এমসিকিউ কল্পনা করো, এমসিকিউ যদি দেখো যে 25টা এমসিকিউর মধ্যে 6টা, 7টা, 8টা, ইভেন 9টা পর্যন্ত জৈব রসায়ন থেকে আসে। তাহলে তুমি যদি জৈব রসায়ন স্কিপ করার চিন্তা করো, তার মানে অনেক বড় একটা মার্ক তুমি কিন্তু মিস করতেছো, যেটা কিন্তু তোমার সমস্যা করবে। তুমি যদি মেডিকেল ভর্তি পরীক্ষায় যে গতবার 24-25 সেশনে দেখবা যে মেডিকেলের 25টা এমসিকিউর মধ্যে 5 থেকে 6টা এমসিকিউ জৈব রসায়ন থেকে দিয়ে দিছে। ঢাকা ভার্সিটির ক্ষেত্রে দেখবা যে ম্যাক্সিমাম জৈব রসায়ন থেকে দেয়। তাহলে এত এত জায়গায় এত এত কোশ্চেন জৈব রসায়ন আসার পরেও তুমি কিভাবে চিন্তা করো যে জৈব রসায়ন তুমি স্কিপ করার পর তুমি একটা ভালো A+ পাবা বা ভালো একটা মার্ক পাবা বা ভালো জায়গায় চান্স পাবা? তুমি জৈব রসায়নটারে প্রথমে কিছু মেজর টপিক আর নন মেজর টপিকে ভাগ করবা। মেজর মেজর টপিক কোনগুলা, যেগুলা থেকে প্রতি বছরই কোশ্চেন আসে? যেমন মেজর টপিকের মধ্যে একটা আছে সমনতা, তারপর আছে নামকরণ, তারপর আছে অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন মানে হাইড্রোকার্বন, তারপরে তুমি যদি যাও অ্যালডিহাইড কিটোন, ঠিক আছে, অ্যালডিহাইড কিটোন, তারপরে দেখবা যে অ্যাসিড, অ্যাস্টার, অ্যামিন, বেনজিন, ঠিক আছে, তারপর প্রতিস্থাপন বিক্রিয়া, সংযোজন বিক্রিয়া, অপসারণ বিক্রিয়া, এগুলোর মধ্যে কিন্তু S1, SN1, SN2, E1, E2 এগুলো সব কিছুই আছে, ঠিক আছে। তো একবারে যে আমি এতগুলো জিনিস বললাম, এই জিনিসগুলোর মধ্যেই তোমাদের ম্যাক্সিমাম কিন্তু সিকিউ হয়, কিন্তু তোমরা আসলে আসলে ধরতে পারো না, ঠিক আছে। এই জিনিসগুলো ধরতে পারো না। যেমন তোমাদের অ্যালডল ঘনীভবন ক্যানিজারো বিক্রিয়া, এটা কিন্তু সংযোজন বিক্রিয়ার মধ্যে আছে, ঠিক আছে। SN1, SN2 প্রতিস্থাপন বিক্রিয়ার মধ্যে আছে, E1, E2 অপসারণ বিক্রিয়ার মধ্যে আছে। এই সবগুলো জিনিস আমি যেগুলাতে বল, এরকম দেখবা benzene, amine, ester, aldehyde, ketone, এরকম প্রত্যেকটারই দেখবা যে কি আছে, প্রস্তুতি আছে, শনাক্তকরণ আছে। তাহলে তুমি এই জিনিসটাতে ভাগ করো। তুমি যখন বেনজিনটা পড়বা তার প্রস্তুতি লিখবা, অ্যান্ড প্রস্তুতির মধ্যে তুমি যদি বই খোলো দেখবা যে 6টা পয়েন্ট আছে, ঠিক আছে, 6টা জায়গা থেকে তুমি বেনজিন পাও, এই 6টা। তাহলে এই 6টার বইয়ে বাংলাও লেখা আছে, বিক্রিয়া লেখা আছে। তো তুমি যখন লিখবা, নোট করবা, তো বেনজিন দেওয়ার পর তুমি লিখবা যে বেনজিনের প্রস্তুতি, বেনজিনের প্রস্তুতি থেকে তুমি ওই 6টা রিঅ্যাকশন ডিরেক্ট লিখবা, কোনো বাংলা লেখার দরকার নেই, ঠিক আছে। বেনজিন ডিরেক্ট লিখবা যে এই যে ফেনল প্লাস